এই মাছটা আনছি যাইয়া সকালে, বুঝছেন? লেবুর বনের বিখ্যাত বাবুর্চি আছে সাদ্দাম বাবুর্চি। কাঁকড়ার ডিম দেখবেন না, এই দেশি কাঁকড়ার ডিম আছে, তারপরে ফিমেল তার সাগরের কাঁকড়ার ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ঠ্যাংটা ধরো, আর আমি এই ঠ্যাং ধরলাম। এই ভাঙিস না জায়গা। এই দেখেন, দুইজনে ধরে জাগাইতে পারতেছি না সামুদ্রিক কাঁকড়া, ঠিক আছে?
ব্যাপক ওয়েট তো।
ব্যাপক ওয়েট, কয়েক কেজি হবে হয়তো।
আমাদের কুয়াকাটা ঘুরতে আসলে আমাদের লেবুর চরে ফিশ ফ্রাই মার্কেটে দুপুরে লাঞ্চ করা যায়। এর একটা মাছ নিলে অর্ধেক বুনো অর্ধেক ফ্রাই খাওয়া যায়। দু তিন পদের ভর্তা নিলে আমরা প্লেট হিসেবে বেশি ভর্তা। তারপরে আপনার এর একটা মাছ নিলে অর্ধেক বোনা অর্ধেক ফ্রাই খেতে পারবেন, যেভাবে খান।
আচ্ছা, জিরো পয়েন্টে তো শুধু আমরা বারবিকিউ খাওয়া যায়।
আপনার জিরো পয়েন্টে বারবিকিউ ফ্রাই এগুলো হয়।
হ্যাঁ,
আর আমাদের এই জায়গায় হয়, আমাদের এই জায়গায় দুপুরে লাঞ্চে মনে করেন যে এই এর একটা মাছ নিলে কোরাল মাছ বা কি অত লাক্ষা মাছ আছে, তারপরে আছে যে দেশি কোরাল আছে, স্যালমন ফিশ আছে, এগুলো যদি নেন অর্ধেক বোনা অর্ধেক ফ্রাই খেতে পারেন। আবার তারপরে মনে করেন যে এই জায়গায় ভাত ডাল লেবু কাঁচামরিচ এক একজন পঞ্চাশ টাকা করে রাখি আমরা আনলিমিটেড, যে যতদূর খাইতে পারে।
আচ্ছা, তার মানে আমরা ভাত খাইতে পারতেছি, এটা খুবই ভালো একটা বিষয়। কারণ আপনি সাজো মাছটা দেখা সুস কইরা তারপরে সেটা রান্না করাইয়া আপনি খাইতে পারতেছেন। আচ্ছা, মাছ কি ভর্তাও করেন?
হ্যাঁ, আমরা মাছের ভর্তা করে দিই এই জায়গায়।
আচ্ছা, মাছের ভর্তা কইরা দেন।
হ্যাঁ
তার মানে কারিও খাওয়া যাচ্ছে, ফ্রাই খাওয়া যাচ্ছে, আবার ভর্তাও কইরা দিচ্ছে, আবার পাশাপাশি একটু কাঁকড়া ফ্রাইও কিন্তু খাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ, কাঁকড়া ফ্রাই হয়, ফ্রাই বারবিকিউ এগুলো হয় আমাদের এই জায়গায় লেবুর চরে।
আর এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া। আচ্ছা, নাইস। ঠিক আছে, তাহলে আমরা একটু কাঁকড়া ফ্রাই খাইতে চাই, বুঝছেন, সামুদ্রিক কাঁকড়া।
আচ্ছা,
আমাদেরকে আপনি চারটা, আমরা হচ্ছে তিনজন আছি, তো তিনটা কাঁকড়া, তিনটা ভালো সাইজের তিনটা কাঁকড়া বাইছে দেন।
তিনটে কাঁকড়া দেবো।
হ্যাঁ, তিনটা ভালো সাইজের কাঁকড়া বাইছে দেন।
সামুদ্রিকটা খাবেন না চাষেরটা খাবেন?
সামুদ্রিকটা, অবশ্যই সামুদ্রিকটা।
সামুদ্রিকটা নেন, দেখেন কোন সাইজ খাবেন।
হ্যাঁ, আপনি একটু বাইছে দেন, তারপরে আমি আমার যদি ভালো না লাগে আমি তো অবশ্যই বলবো।
আপনি কি ফিমেলটা খাবেন না মেলটা খাবেন?
আপনি মেলটা দেন।
মেলটা খাবেন।
হ্যাঁ, মেলটা খাবো, কারণ ওই ডিম তো এমনিই বাদ হয়ে যাচ্ছে।
সাইজ কি বড়টা খাবেন?
হ্যাঁ, সাইজ একটু মোটামুটি মিডিয়াম সাইজের দেখে দেন, একই সাইজের দেন তিনোটা,
আচ্ছা,
তিনোটা একই সাইজের দেন।
এই দেখেন এই বিগ সাইজ আছে, তারপরে এই একটা সাইজ আছে, এই একটা সাইজ আছে, হুম এই একটা সাইজ আছে। দেন কোন সাইজ খাইবেন?
এই সাইজগুলো কত? এই যে কান্না ধরে
এগুলো ওই যে একশো সত্তর টাকা করে বেশি, একশো ষাট টাকা করে এরকম পিস ফ্রাই কমপ্লিট সহ বিগ সাইজ। আর এই একটা সাইজ আছে একশো বিশ টাকা করে বেশি, একশো দশ টাকা করে এরকম পিস ফ্রাই কমপ্লিট সহ।
আপনি শোনেন, এই যে সাইজটা আছে,
হ্যাঁ,
এই সাইজটা আপনি লাস্ট কত রাখতে পারবেন বললেন?
এটা একশো ষাট টাকা, সত্তর টাকা করে বেশি, একশো ষাট টাকা করে রাখবো।
একশো ষাট, একশো চল্লিশ করে দেয়, তিনটে দেন।
হ্যাঁ, ফ্রাই কমপ্লিট সব। একশো চল্লিশ টাকা করে তো আসে না, বুঝছেন?
কম বা বেশি কম বলি নাই,
যান আপনি ওই করলেন একশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিন, যদি ভালো হয় টাকা দেবেন, নাইলে কোনো টাকা রাখুন এক টাকাও।
না না একশো চল্লিশ, একশো চল্লিশ করে দেই, একশো পঞ্চাশ টাকার নিচে পারবেন না তাই?
হ্যাঁ, আমাদের কেনা রেট বেশি তো, আবারতে মনে করেন যে একটু কেনা রেট বেশি আমাদের, ছোট ছোট জালিয়ারা ধরে, আর আমাদের একটু মশলার খরচ আছে।
আচ্ছা আচ্ছা, কেনারের তারপরে আবার একটু মশলার খরচ আছে তাই? আচ্ছা ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা করে দেন, তিনটা বাইসে দেন, আমরা কাঁকড়া ফ্রাই খাবো। আর সস আছে তো?
হ্যাঁ, সস আছে।
আচ্ছা, সস দিয়ে কাঁকড়া ফ্রাই খাবো, সামুদ্রিক কাঁকড়া তিনটা দেন।
এই তিনটে নাও জাহেদ, জাহেদ এই তিন পিস কাঁকড়া তিন পিস নিয়ে ফ্রাই করে দাও।
আর এটা হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে দেখেন, আহ সমুদ্রের গর্জন, ঢেউ আর লেবুর বনের যে বিচটা, ওইখানেই আছি আমরা। তো একদম সমুদ্রের পাড়ে বৈশা ফ্রাই খাওয়াটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার।
কাঁকড়া তিনটে নাও,
আমরা জিরো পয়েন্টে বারবিকিউ খাইতাম, আর এইখানে কিন্তু আপনারা ভাত সহকারে খাইতে পারতেছেন।
তিন পিস দিয়ে দিছি ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, তিন পিস দিয়ে দিছেন, thank you. আর এখানে আর মাছ আছে কি যেন দেখলাম, ফ্রাই ট্রাই খাওয়ার জন্য কি আছে দেখি তো একটু।
ফ্রাই খাওয়ার জন্য আছে যাইয়া আপনার এই লাক্কা মাছ,
এই লাক্কা কত পড়বে? ছোট লাক্কা তো একদম,
লাক্কা ছোট আর কি হাফ কেজি করে একটাই, তা এটা হচ্ছে যাইয়া চারশো পঞ্চাশ টাকা ফ্রাই কমপ্লিট সহ।
এইটুক লাক্কা চারশো পঞ্চাশ।
এটা এটা হচ্ছে যাই এটার রেট বেশি, দাম বেশি একটু, বুঝছেন? এটা তো লাক্কা মাছ হিসাবে চলে, বুঝছেন? এটা এটা হচ্ছে অরিজিনাল নাম হচ্ছে তারিয়া মাছ, কিন্তু লাক্কা মাছও এটা, এটা লাক্কা মাছ বলে, স্যালমন বলে, ইন্ডিয়ান স্যালমন বলে।
আচ্ছা হুম, বুঝতে পারছি। হ্যাঁ, তা টাইড্রেল মাছ, আমাদের ওদিকেও টাইড্রেল মাছই বলে এটারে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইদিকে লাক্কা নামে আর কি ফেমাস। আর কি আছে মাছ?
এই যে রূপসা মাছ আছে, তারপরে আছে যাই কোরাল মাছ, রূপচাঁদা মাছ আছে।
এ রূপচাঁদা পিস কত করে পড়ে?
রূপচাঁদা, রূপচাঁদার সাইজের উপর,
সাইজের উপর না?
এই যে সাইজ আছে, এই যে সাইজ, এগুলো যে দুইশো চল্লিশ টাকা করে পিস, ফ্রাই কমপ্লিট সব।
একশো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ,
মাছ কি সাজু আছে এগুলা?
একদম তাজা ফ্রেশ মাছ।
তা তাজা বুঝবেন কিভাবে?
লেবুর চরে ফিশ ফ্রাই মার্কেটে ফ্রেশ এবং তাজা মাছ পাওয়া যায়।
তা এই রূপচাঁদা এটা তাজা বুঝবেন কিভাবে?
এটা তাজা হয়েছে যাইয়া, এটা মনে করেন যে এই মাছটা আনছি যাইয়া সকালে, বুঝছেন, আড়ত থেকে।
আচ্ছা, আপনি দেখে কি বোঝার কোনো সিস্টেম নেই?
হ্যাঁ, সিস্টেম আছে, এই যে চোখ, চোখগুলো ফ্রেশ, যে যে মাছের চোখ ফ্রেশ থাকবে ওই।
হ্যাঁ দেখেন, আমাদের সামুদ্রিক কাঁকড়া ফ্রাই হইলো এই জায়গায়। এই যে হয়ে গেছে কাঁকড়া, ভাই কমপ্লিট কইরা ফেলছে।
পুরা ধোঁয়াময়।
লস করে লিখে দিলে
ওয়াও,
আমরা ক্যামেরা ক্যামেরা তো লাগেই।
কি রাসেল ভাই সার্ভ করবেন নাকি?
ওই না, আজকে আপনারা আমি দিই সার্ভিস। চলো
চলেন, রাসেল ভাই নিয়ে যাচ্ছে আমাদের কাঁকড়া ফ্রাই।
গেরান পান আপনি,
ফরেইনার আসছে।
গেরান আইতেছে কিন্তু কেরু খাইছে, কেরু
কেরু খাইবে না এগুলো ফরেনাররা, বাকি নিজস্ব বোতল ক্যারি করতে পারবে,
ওদের খাওয়ার ইয়েস
সে যাই হোক, আমরা আমাদের খাবার এনজয় করতেছি।
ক্যারি করতে পারবে।
ক্রাবস ফ্রাই উইথ সস। কিরে মামা, সমুদ্রের পাড়ে বসে সামুদ্রিক কাঁকড়া সস দিয়া
তুমি মামা আগে টেস্ট করো একটা।
একা কেন টেস্ট করবো, দুইজনে একসাথে টেস্ট করবো।
আচ্ছা, দুইজনেই একসাথে করি তাহলে।
এই যে আমি যে সস ডাইলা দিলাম, এটা কিসের সস? প্রাণ কোম্পানির, ঠিক আছে?
এই যে এইটা এইটা প্রমোশন না করে তুমি নাম নিলে কেন?
এটা কিন্তু আমি কোনো প্রমোশনাল ভিডিও না, নিলাম প্রাণ বাংলাদেশে এটা ব্র্যান্ড নিলাম, সমস্যা কি, ফ্রিতে প্রমোশন করে দিলাম। ধরো,
কি ধরবে?
হ্যাঁ ওই ঠ্যাংটা ধরো, আর আমি এই ঠ্যাং ধরলাম।
হ্যাঁ দাও, তুমি ওই ঠ্যাং মোর দাও।
যাই ভাঙিস না জায়গা।
এটার এই এই এই
এই দেখেন দুইজনে ধরে জাগাইতে পারতেছি না সামুদ্রিক কাঁকড়া, ঠিক আছে?
ব্যাপক ওয়েট তো।
ব্যাপক ওয়েট, কয়েক কেজি হবে হয়তো। আচ্ছা তাহলে ভাঙা ফেলাই।
এই,
এখন আমি হয়ে গেছি বাহুবলী, একাই ধইরা ভাঙা ফেলছি, ঠিক আছে?
বাহুবলী কি কর?
নাও ধরো,
হুম
সসে লাগাও, লাগাইছো সসে?
হুম
দাও কামড় দাও।
সস ছাড়াই এমনি টেস্ট বেশি এগুলো। সামুদ্রিক একটা তো অসম্ভব টেস্ট।
ভিডিওতে দেখলাম যে কেবল ধইরা আনছে, এই কারণে কাঁকড়াটা সাজও আছে, ভালো লাগছে। হুম, দেশিটা লাগে।
খারাপ লাগে না, কিন্তু দেশের থেকে এটা টেস্ট বেশি,
হ্যাঁ এটা একটু টেস্ট বেশি, কারণ সামুদ্রিক একটা সল্টি ভাব যখন থাকে তখন কিন্তু ওই টেস্টটা আরো বাইরে যায়। হ্যাঁ
আমরাও আপনার বেশিরভাগ আপনার ওই মাছ খাইলো চাষে মাছ খাই না, সমুদ্রের মাছটাই খাই।
হ্যাঁ, এটার ভেতরে একটা ন্যাচারাল একটা ব্যাপার থাকে। হুম, কেমন লাগে?
অসম্ভব টেস্ট, বলার বাইরে,
বেসম্ভব টেস্ট।
অসম্ভব, বিসম্ভব না।
এখন খাবে রাসেল ভাই, ঠিক আছে ভাই? কাম, ক্যামেরাটা আমার দিকে।
আমি কি বলবো,
রাসেল ভাই হইছে, চশমাটা খুলতো।
আমাদের এই রাসেল ভাই হইছে কুয়াকাটার সন্তান, উনি কুয়াকাটায় থাকে। আমি যতবার কুয়াকাটায় আসি রাসেল ভাইরে আমি ফোন আগে জানাই দিই, ভাই আমি আসতেছি, আমার সাথে আমি যে কয়দিন আছি থাকবেন, ঠিক আছে? তো এই লোক কিন্তু যত কাজ থাকে ফালাই রেখে আমার, আমার একটু সময় দেয়, কারণ আমারে ভালোবাসে প্রচণ্ড। আর ভাইয়ের কিন্তু প্রফেশন হয়েছে উনি বাইক চালায়। তো বাইক চালাইয়া আমাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরাই ঘুরাই দেখায়।
বাইক আর প্লাস ক্যামেরা।
কুয়াকাটা এমন এমন সুন্দর সুন্দর জায়গা আছে, আপনি আইসা শুধু জিরো পয়েন্ট আপনার বসে থাকতে হবে, কিন্তু ওই সমস্ত জায়গা সম্পর্কে আপনি কোনো আইডিয়া পাবেন না। তো ওই সমস্ত জায়গায় যাওয়ার জন্য অবশ্যই রাসেল ভাইরে জানাইতে হবে। আর রাসেল ভাইয়ের নাম্বার আমি ভিডিওতে ডিসক্রিপশনে দিয়ে রাখবো মানে। আর রাসেল ভাই একটু খান।
আমি খাবো?
হ্যাঁ, আপনি একটু খাইয়ে বলেন কি অবস্থা।
তো অ্যাভেলেবেল খাই। তো
সে আমি জানি আপনি অ্যাভেলেবেল খান, কিন্তু আমাদের সাথে বইসা খাওয়ার অনুভূতিটা কি সেটা একটু বলেন।
আপনার সাথে বইসা খাওয়ার অনুভূতিটা হলো, সবসময় তো মনে করেন আমাদের এলাকার মানুষদের খায়ের সাথে খাই বা বন্ধু-বান্ধবের সাথে খাই।
হ্যাঁ,
কিন্তু আপনাদের মতো হলো দূরের বন্ধুর সাথে খাওয়া ফিল কোনো সময় হয় না।
আচ্ছা,
কারণ এরকম সম্পর্ক তো সবার সাথে গড়ায় না।
রাইট।
সবা সবার সাথে হয়ও না। আসলে সত্যি আমাদের কেমন জানি এখনই কাঁকড়াটা আসলে অন্য আগে যা খাইতাম তার থেকে একটু বেশি ভালো লাগতেছে।
<chuckles> এই জন্যই বললাম যে আপনি রিভিউটা দেন।
হুম।
<laughs>
আর সত্যি বলতে আমার প্রফেশনের কথা তো আপনি বইলেই দিলেন।
হ্যাঁ,
আর বললো আমার তো প্রফেশন আপনার বাইক চালানো। কিন্তু আমি তো আপনি বিশেষ করে ভিডিও করেন আপনার sea food নিয়ে। যদি আপনি ঘোড়া নিয়ে ভিডিও করতেন, ঘোরাঘুরি নিয়ে ভিডিও করতেন, তাহলে কিন্তু আমি আপনাকে বিভিন্ন স্পটও দেখাইতাম।
এটা একটু থামেন তো।
যদি আপনি ওগুলো করেন না, শুধু sea food, এই জন্য সি ফুডের সাথে আপনার সাথে এই পর্যন্ত আমার সাথে যায়।
Right right right.
হ্যাঁ, যদি অন্যান্য ভিডিওগুলো করতেন তাহলে আমি আপনাকে অন্যান্য জায়গায়ও নিয়ে যাইতাম।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার সাথে বহু জায়গায় ঘুরছি, কিন্তু ওইগুলা হয়তো ভিডিও করা হয় নাই। আমরা শুধু হ্যাঁ হ্যাঁ আমি খাবার নিয়ে বেশি কাজ করি, বাট এরপরে আমি চাচ্ছি যে ভিডিওটা খাবারের পাশাপাশি ওই জায়গাটার যে আমি যে ফিলটা নেই ওইটাও রাখার চেষ্টা করবো এরপর থেকে ভিডিওতে।
কারণ আপনি তো ওগুলো আর কাজ নেই আপনার। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ঠিক আছে রাসেল ভাই, তাহলে এনজয় করেন, আমিও খাবারটা এনজয় করতে থাকি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর this is me Shaon Halder Food Theories. আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই
লাইক করবেন এবং শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করে গুড বাই, ভালো থাকবেন সবাই।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।